আর খাসি দিচ্ছে আঠারো হাজার টাকা।
খাসি তিন পিস আঠেরো হাজার টাকা। ছাগলে তো ছড়াছড়ি হাটের মধ্যে,
প্রচুর মাল চাপিয়েছে, মাল নেবার লোক নাই।
ব্যাপারই না। এই ধরনের কোয়ালিটি বেশি ছাগল আপনারা পশ্চিমবঙ্গের অন্যান্য কোনো হাটে পাবেন না। মানে সর্বশ্রেষ্ঠ হাট। পনেরো হাজার পার পিস আপনার এই ধরনের খাসিগুলোর দাম রেখেছে। দাম না জানালে আপনারা আসবেন কি করে সুখবাজার হাটে? সুখবাজার হাটের মোটামুটি এতদিনের এক বছরে যে ব্লগ করলাম তার মধ্যে আজকে সব থেকে টপ কোয়ালিটি খাসি নেমেছে। দর্শকবৃন্দ, আপনাদের চোখ ধাঁধানো একদম এই কোয়ালিটি আপনার বেশ কয়েক পিস ছাগল রয়েছে। শুভ সকাল দর্শকবৃন্দরা, চলে এসেছি আবারও আপনাদের জন্য কোরবানির হাটের একটা সন্ধান নিয়ে। মানে কোরবানির হাট কেমন চলছে এখন বর্তমানে। আজকে যেহেতু আপনার যেহেতু ভিডিও শ্যুট করছে আজকে এক তারিখ আপনার এক ছয় দু হাজার চব্বিশ শনিবার দিন। তো শনিবার দিন মানে জানেন শনিবার বিভিন্ন জায়গায় হাট হয়ে থাকে। তো তার মধ্যে আমাদের বীরভূম জেলার অন্যতম বিখ্যাত হাট, শুধু বীরভূম জেলার নয়, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ খ্যাত সুখবাজার হাটে চলে এসেছি আপনার এই কোরবানির হাটের কিছু দৃশ্য দেখাতে, কিছু ছাগলের রেট দেখাতে আজকে। তো মোটামুটি কথা না বাড়িয়ে আগে হাটের মধ্যে প্রবেশ করি এবং আপনাদেরকে আজকের কোরবানির বাজার কেমন রয়েছে। সামনে আর দুটো হাট পাওয়া যাবে, একটা আট তারিখে আর একটা আপনার পনেরো তারিখে, এই দুটি হাট পাওয়া যাবে নেক্সট পরবর্তী আর কি। তো তার ভিত্তি করে আজকে দেখাচ্ছি কেমন কি রেট রয়েছে ছাগলের, আর ছাগল কেমন কি আছে হাটে সেটা একবার দেখিয়ে নিই। এখন সময় হচ্ছে আপনার সকাল ছয়টা বেজে কুড়ি মিনিট, ঠিক আছে। আকাশ মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছেন। তো চলুন একবার দেখিয়ে দিই বাজারের ভিতরে ঢুকে কেমন রেট রয়েছে আজকে। তো মোটামুটি দর্শকবৃন্দ, প্রথম দেখাচ্ছি দৃশ্য আমাদের এই এই ভাই সাহেবকে দেখাচ্ছি আর কি। তো মোটামুটি প্রথম চারটে কাঁই আছে না?
হ্যাঁ, চারটে কানি আছে।
আচ্ছা, এই চারটে কাঁই রয়েছে দেখতে পাচ্ছেন আপনার। আর খাসি কই?
খাসি আছে দুটো, দুটো বকরি আছে,
আচ্ছা, এই দু পিস খাসি। আচ্ছা, দু পিস খাসি রয়েছে আর দুটো বকরি রয়েছে আপনার।
দুটো বকরি।
আর আচ্ছা, এটা কি প্রেগনেন্ট আছে না এমনি প্রেগনেন্ট আছে?
এই যে একটা বকরি আছে ধাড়ি, না প্রেগনেন্ট আছে, গাভিন আছে, গাভিন আছে।
আচ্ছা, গাভিন রয়েছে না? তো দর্শকবৃন্দ, এখানে কিছু ছাগল আপনাদের দেখাচ্ছি। একটা এই প্রেগনেন্ট আছে এই ছাগলটা আপনার, বড় জাতের আছে আপনার। আর চারটে কাঁই রয়েছে আপনার, এক দুই তিন চার, চার পিস রয়েছে, দু পিস খাসি।
হ্যাঁ, চারটে কানি আছে।
তো মোটামুটি এই ভাই সাহেবকে অনেকবার দেখেছেন, তবু আজকে আরেকবার দেখিয়ে দিই এবং রেটটাও জানার জিজ্ঞাসা করি আপনার। আপনার এই যে চার পিস কাঁই দেখালেন, সেই চার পিস কাঁইয়ের দাম কেমন আছে?
চার পিস কানি আছে পাঁচ হাজার আটশো করে, পাঁচ হাজার আটশো করে।
পার পিস পাঁচ হাজার আটশো করে দাম আছে, এই কাঁইগুলোর দাম আছে পাঁচ হাজার আটশো করে।
হ্যাঁ,
আর খাসি দুই পিস কেমন দাম আছে?
খাসি দুটো দাম আছে সাড়ে চোদ্দো হাজার
সাড়ে চোদ্দো হাজার জোড়া।
জোড়া।
আচ্ছা, এই প্রেগনেন্টটার দাম কেমন আছে?
প্রেগনেন্টটা আছে ছ হাজার দুশো,
ছ হাজার দুশো টাকার।
দুশো।
আচ্ছা, এই যে দুটো বকরি রয়েছে, এই বকরি দুটোর দাম কেমন?
এই বকরি বকরি দুটো আছে সাড়ে দশ হাজার জোড়া।
সাড়ে দশ হাজার জোড়া। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আজকের সুখবাজার হাটের প্রাথমিক যেটা দেখালাম ছাগলের মানে রেটটা কেমন রয়েছে আর কি কোয়ালিটি ছাগল রয়েছে। মানে কোরবানির জন্য আপনার এই যে কাঁইগুলো আপনার উপযুক্ত ছাগল আছে আপনার এখন।
আরও তিন পিস, মানে তিন পিস বলতে চার পিস বলবো, মানে একটা মায়ের তিনটে বাচ্চা সমেত। হ্যাঁ, বড় বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, একদম বড় বড় বাচ্চা আপনার। এক পিস রয়েছে, দুই পিস, আর এখানে আপনার আরও এক পিস আছে, তিন পিস রয়েছে টোটাল। আর ওলানখানা দেখুন সেই সুন্দর, একদম ওলানখানা সেই সুন্দর আছে আর কি, সেই কোয়ালিটির একটা ছাগল রয়েছে তিন পিস বাচ্চা সমেত আপনার। আর এখানে কাটিংয়ের উপরে আরও এক পিস ছাগল রয়েছে দেখতে পাচ্ছেন। তো দর্শক বিন্দু, মোটামুটি যে আপনার এই টোটাল তিন পিস বাচ্চা আর এক পিস মা সমেত এই একটা বাচ্চা, মানে একটা ছাগল আছে আপনার, টোটাল চার পিস রয়েছে, মানে পাঁচ পিস হচ্ছে আপনার আমাদের এই দাদার আছে। আর এগুলোর দাম কেমন আছে? প্রথমত এই বাচ্চা সমেত মাটার দাম কেমন আছে? এইটা তেরো হাজার চার পিসের দাম। আর ওইটার দাম কেমন আছে আপনার? আচ্ছা, এটা পাঁচ হাজার দুশো টাকা দাম আছে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আজকে ছাগলের রেট ঠিক এরকমটাই যেমনটা আজকে দেখালাম আমি এখন আপনার। দেখতে পাচ্ছেন এখানে এক পিস রয়েছে, এটা একটা কায় আছে, এটা কি আছে? এটাও কায় নাকি? আচ্ছা, এখানে এক পিস রয়েছে। আচ্ছা, সবই ফিমেল ছাগল আছে আপনার, সবই কোরবানির জন্য উপযুক্ত ছাগল রয়েছে আমাদের সুখবাজার হাটে। তো মোটামুটি ভাই এই ছাগলগুলোর দাম কেমন আছে? মানে মোটামুটি আনুমানিক দাম ছ হাজার পিস পিস তো? আচ্ছা, আর এই বড়টা কেমন দাম আছে তোমার? সাড়ে সাত হাজার টাকা দাম আছে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই দামগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু করে, যাতে আপনাদের সুবিধা হয়। হাটের মধ্যে এরকম কোয়ালিটির ছাগল দেখতে পাচ্ছেন সুখবাজার হাটে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে এক পিস আছে, এটা গাভীর নেই তো না? আচ্ছা, এটা গাভীর নেই, একটা বড় ছাগল আছে আপনার, কাই যেটা বলি আমরা, সেই কাইয়ের ছাগল রয়েছে এক পিস। আর এখানে তিন পিস বাচ্চার সমেত আরও দেখতে পাচ্ছি তিন পিস বাচ্চা, তার সঙ্গে এই মাটা আছে আপনার, টোটাল চার পিস রয়েছে। আচ্ছা, এগুলোর দাম কেমন আছে ভাই? এই তিন পিস চার পিস দাম কেমন আছে? আট হাজার। আর এটা কেমন দাম রেখেছো? সাত হাজার টাকা। সবে ফিমেলের ওপরে রয়েছে। আর যেগুলো কাঁই বলে আপনার, সেই কাঁই ছাগল রয়েছে। হ্যাঁ, তো ওকে তো নেবো, ওকে তো নেবো। আচ্ছা, দেখতে পাচ্ছেন সেই কোয়ালিটি আপনার বেশ কয়েক পিস ছাগল রয়েছে। আচ্ছা, এই চাচার কাছে আছে, একবার জানার চেষ্টা করি দাম কেমন আছে। তো দর্শক বিন্দু আমাদের এই চাচার কাছে জিজ্ঞাসা করি, এইটা কত দাম আছে? সাড়ে ছ হাজার। এগুলো তিন হাজার করে দাম আছে। আচ্ছা, এই দু পিস কেমন দাম আছে? ছ হাজার পার পিস। পার দু পিস সলিড আপনার খাসি রয়েছে দেখতে পাচ্ছেন। সেই কোয়ালিটি, যে কোয়ালিটি বেসিসে আপনারা খাসি খোঁজেন, সেই কোয়ালিটি বেসিস কোরবানির জন্য বা এর সামনে বকরিদের জন্য সেই লেভেলের খাসি দেখাচ্ছি আপনাদের আমাদের এই সুখবাজার হাটে।
তো দর্শক, এখানে আরও তিন পিস রয়েছে আপনার কোরবানির, একটা আপনার পাঁঠা রয়েছে দেখছি। টোটাল এখানে তিন পিস আর এদিকে দুই পিস আছে। তো মোটামুটি আমাদের এই দুই দাদা বিক্রি করছেন। আচ্ছা, দাম কেমন আছে? প্রথমত এই এই দু পিস খাসি দু পিস দাম কেমন আছে? হ্যাঁ, চোদ্দো হাজার, তাই তো? চোদ্দো হাজার জোড়া। আর এই যে তিন পিস দেখালাম তার মধ্যে পাঁঠাটার দাম কেমন আছে? তিন হাজার। আর এই দুই পিস দেখালাম,
এটা তিন হাজার, এটা পঁচিশশো।
আচ্ছা, এইটা আপনার তিন হাজার, এটা বত্রিশশো টাকা দাম আছে। এটা এক পিস খাসি আছে? আচ্ছা, এক পিস খাসি রয়েছে, বাকি সবই আপনার ফিমেল ছাগল রয়েছে তিন পিস আর কি।
আছে, আর এটা এই দুটো পাঠিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এটা ধার আছে না? আর এই দুটো পাঠি আছে। একদম কালো ছাগল দেখতে পাচ্ছেন। আর কাল ছাগলগুলো আপনার সেই কোয়ালিটির আছে একদম। দেখুন, সেই কোয়ালিটির ছাগল রয়েছে আমাদের এই সুখবাজার হাটে। সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, তারপর তো দামাদরি বিষয়টা পরে আছে। তো দর্শক, আমাদের এই দাদা রয়েছে ছাগলগুলো আপনার। প্রথমত জিজ্ঞাসা করি, খাসি যে দেখালাম, খাসি পিস, এক পিস খাসি রয়েছে, সেটা দাম কেমন আছে?
খাসির দাম আছে সাড়ে এগারো হাজার।
সাড়ে এগারো হাজার। আর বাকি এইগুলো দাম কেমন কি আছে?
ছ হাজার, এটা আছে ছ হাজার,
এটা ছ হাজার, এটা ছ হাজার, আর এটা চার হাজার।
এটা চার হাজার।
তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আজকের এই সুখবাজার হাটের রেটটা যেমনটা চলবে ঠিক সেরকমভাবে দেখাচ্ছি। আর লোকজন সেরকমই রয়েছে, ছাগলের আমদানিও সলিড আছে। সামনে দুটি হাট পাচ্ছেন, আবারও বলছি সে দুটি হাটে আসার অবশ্যই চেষ্টা করুন আমাদের সুখবাজার হাট। সলিড কোয়ালিটি এক পিস খাসি রয়েছে, ওটা কি আছে? ওটাও খাসি আছে না? আচ্ছা, এই দু পিস খাসি দেখতে পাচ্ছেন, মানে একদম চোখে লাগার মতো। তো দর্শকবৃন্দ, মোটামুটি আপনার এই দুই পিস যে দেখালাম খাসি, দুই পিস খাসির দাম অবশ্যই জিজ্ঞাসা করি আমাদের এই দাদাকে। আচ্ছা, এই খাসিগুলোর দাম কেমন আছে? প্রথমে বড়টা জিজ্ঞাসা করি, লালটা যেটা চোদ্দো হাজার, আর যে ছোটোটা রয়েছে
এটা চোদ্দো, এটা সাতান্ন।
সাতান্ন। তো দর্শকবৃন্দ, এই কালোটা হচ্ছে আপনার সাতান্ন, আর এইটা হচ্ছে আপনার চোদ্দো হাজার দাম রেখেছেন আমাদের এই দাদা। বাকিটা দামাদরের বিষয়। মানে সুখবাজার হাট মানে আপনার বৈচিত্র্যময় হাট, আর এই হাটে ছাগল বা গরু যাই নেবেন না কেন তার কোয়ালিটি একদম আলাদা, ঠিক আছে? অন্যান্য হাটে এরকম ধরনের বা এরকম কোয়ালিটি বেশি ছাগল আপনারা পাবেন না। বিভিন্ন রকম এবং বিভিন্ন ভ্যারাইটির ওপরে ছাগল পাওয়া যায় আমাদের সুখবাজার হাটে আর কি। তো সুন্দরভাবে একটা দেখানোর চেষ্টা করি ছাগলগুলো। এগুলো কি সব খাসি আছে তো নাকি? এই টোটাল সমস্ত খাসি আছে না?
ভেড়া ছাগলে খাসি
আচ্ছা, তো সবগুলো দেখতে পাচ্ছেন খাসি রয়েছে। আচ্ছা, আমাদের এই দাদার কাছে আছে খাসিগুলো। খাসিগুলোর দাম কেমন কি আছে?
হ্যাঁ, সাত হাজার করে।
দাম কেমন কি রেখেছেন? সাত হাজার পার পিস। আচ্ছা, তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই সমস্ত খাসিগুলো দাদা দাম রেখেছেন সাত হাজার পার পিস। বাকিটা হাটে আসবেন অবশ্যই, দামাদরি বিষয়। সামনে একটা হাট পাচ্ছেন আট তারিখে, আর একটা পনেরো তারিখ, দুটো হাট তাই তো? আর দুটো দুই পিস এখানে কাঁচ দেখাচ্ছে আপনাদের। আচ্ছা, সেই কোয়ালিটি দুই পিস রয়েছে আপনার। এখানে এক পিস আছে, আর তার পাশাপাশি এখানে আরও এক পিস রয়েছে। টোটাল দুই পিস রয়েছে দেখতে পাচ্ছেন।
তো মোটামুটি দুই পিস কাই রয়েছে, এই ভাই সাহেবে আছে। দাম কেমন রেখেছো
আমি দাম নিয়েছি পাঁচ হাজার
পার পিস? আচ্ছা, তো এই দাদাকে অনেকবার দেখেছেন আমাদের সুখবাজারে রেগুলার একদম মাল নিয়ে আসেন। তো মোটামুটি পাঁচ হাজার পিস দাম রাখা হয়েছে পার পিস। পার পিস আপনার পাঁচ হাজার করে দাম রাখা আছে। এই এক পিস আছে আপনার, পাশে আরও এক পিস রয়েছে। কি বলবো আপনাদের, মানে এখন তো কোরবানির হাট বা বকরিদের হাট, মানে উনিশ বিশ ছাগল এখন নেমেছে একটা হাটের মধ্যে, আর সেই কোয়ালিটির ওপর নির্ভর করে চলছে আজকের এই হাটটা। দুর্দান্ত লেভেলের ছাগল আছে আপনার, তিন পিস রয়েছে আপনার খাসি একদম। তো দর্শক এই যে তিন পিস আপনাদের খাসি দেখালাম, এই খাসি তিন পিস আছে আমাদের ভাই সাহেবের।
চোদ্দ হাজার।
দাম কেমন আছে?
চোদ্দ হাজার।
মানে পার পিস চোদ্দো হাজার, দুটো জোড়া।
না, দুটো চোদ্দ।
আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন জোড়া আপনার চোদ্দো হাজার, মানে সাত হাজার পিস দাম রেখেছে আমাদের এই সুখবাজার হাটে। দর্শকবৃন্দ দেখাচ্ছি, মানে এটা বাচ্চা এবং মা সমস্ত নাকি?
হ্যাঁ, বাচ্চা দুটো মা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা কার বাচ্চা, কোনটার? এটা তা? আচ্ছা, এক পিস বাচ্চা রয়েছে, তার সঙ্গে এই যে মা ছাগল রয়েছে একটা, আর এক পিস আছে আপনার। টোটাল তিন পিস রয়েছে। ছাগলগুলোকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি, সেই কোয়ালিটির ওপর রয়েছে এবং বড় জাতের। তো ম্যাক্সিমাম কিন্তু ফিমেল ছাগল নেমেছে আজকে এই সুখবাজার হাটে। এই বাচ্চা আমাদের যে ভাই রয়েছে, এই ভাই সাহেব নিয়ে এসছে আর কি। আচ্ছা, এগুলোর দাম কেমন রেখেছো ভাই? পনেরো হাজার তিন পিসের দাম। আচ্ছা, তো এই বাচ্চা সমেত এবং এই দুই পিস বড় নিয়ে দাম রেখেছে পনেরো হাজার। দুর্দান্ত লেভেলে তিন পিস খাসি রয়েছে আমাদের সুখবাজার হাটে। আগে সুন্দরভাবে দেখাই, তারপরে দামাদামিতে বিষয় আছে, সেটা তো দেখাবোই আপনাদের, দামটা তো জানাবোই। দাম না জানালে আপনারা আসবেন কি করে সুখবাজার হাটে। তো দর্শক কিন্তু আমাদের এই দাদা রয়েছেন, আপনি দাদা নিয়ে আছেন আর কি তিন পিস খাসি। দাম কেমন রেখেছেন এগুলো?
দাম চব্বিশ হাজার।
তিনটের দাম তো একসঙ্গে। তো মোটামুটি আপনাদের এই চার পিস যে খাসি দেখাচ্ছে সুন্দর সুন্দর সলিড আপনার সেই কোয়ালিটি একদম, সেই কোয়ালিটি আপনার চার পিস খাসি রয়েছে, সলিড কোয়ালিটি আপনার একদম সুন্দর সুন্দর একদম। মোটামুটি আপাতত যতক্ষণ দেখালাম আপনাদের, তার মধ্যে শ্রেষ্ঠ খাসি দেখাচ্ছে আপনাদের এই চার পিস আমাদের সুখবাজার হাটে। কোয়ালিটি কোয়ালিটি কী বলবো আর, এ ধরনের এর ওপর আর কোয়ালিটি বেসিসে ছাগল আপনারা পাবেন না মোটামুটি আমাদের সুখবাজার হাটে একদম সুন্দরভাবে দেখিয়ে দিই আপনাদের, দামাদামিটা তো অবশ্যই জানাবো। তো দর্শকবৃন্দ, আমাদের এই চাচা রয়েছে আপনার এই সুন্দর সুন্দর খাসিগুলো, এগুলো দাম কেমন রেখেছেন চাচা?
ষাট হাজার দেন, পনেরো হাজার করে।
পনেরো হাজার করে পার পিস তো। আচ্ছা দর্শকবৃন্দ, এখানে আরও দু পিস রয়েছে, আমাদের চাচারই ছিল আর কি, দু পিস ধাড়ি বা কাই যেটা বলি আমরা, কাই তো নাকি ধাড়ি, ধাড়ি তো। আচ্ছা, আরও দু পিস ধাড়ি রয়েছে, সেই দু পিস দেখিয়ে দিই একবার। এগুলো দাম কেমন রেখেছেন চাচা?
সাত হাজার করে
পার পিস। আচ্ছা, এগুলো দাম রেখেছেন আপনার সাত হাজার পার পিস আপনার। তো দর্শকবৃন্দ, আপনাদের দেখাচ্ছি আরও দু পিস আপনার ফিমেল ছাগল দেখাচ্ছি, বা যেগুলো আমরা পাটি ছাগল বলি সেই পাটি ছাগল দেখাচ্ছি দু পিস। লেজগুলো খুব সুন্দর করে আপনার কাটিং করা আছে, সেই লেভেলের, মানে পিওর আপনার ব্ল্যাক বেঙ্গলের ওপরে দুই পিস আপনার এই ফিমেল ছাগল দেখাচ্ছি। তো দর্শকবৃন্দ, এই যে দুই পিস আপনার ফিমেল ছাগল রয়েছে আমাদের এই কাকার আছে। কাকা, এগুলো দাম কেমন রেখেছেন পার পিস?
বত্রিশশো করে।
বত্রিশশো করে। একটা ওগুলো খাসি নাকি? আচ্ছা, দুই পিস খাসি আছে আর এক পিস আপনার ফিমেল ছাগল রয়েছে। মানে আমাদের এই সুখবাজার হাটে, মানে সুখবাজার হাটের বৈচিত্র্যময় হাট আগেই বলেছি আপনাদের। তো এখানে দেখাচ্ছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন জাতের, সেই কোয়ালিটি আপনার ছাগল দেখাচ্ছে তিন পিস আপনার সুন্দর সুন্দর ছাগল রয়েছে। আর আমাদের এই ছোট্ট ভাইটি নিয়ে এসেছে এই ছাগলগুলো। আচ্ছা ভাই, ছাগলগুলোর দাম কেমন রেখেছিস? হ্যাঁ, দামটা বল একটু। আচ্ছা, এই দু পিস সাড়ে আট হাজার টাকা, এই দুই পিস, আর এই এক পিস হচ্ছে নয় হাজার টাকা, তাই তো? তো দর্শক দেখতে পাচ্ছেন আপনার সেই কোয়ালিটি লেভেলের খাসি, কি বলবো আপনাদের। আজকে ছাগল মানে উনিশ পিস ছাগল নেমেছে একদম মারাত্মক লেভেলের ছাগল একদম। এই সামনে কোরবানি হাটকে রেখে বহু ছাগল না, হ্যাঁ প্রচুর ছাগল নেমেছে। আর ছাগলের কোয়ালিটিও সেই লেভেলের কিন্তু একদম মারাত্মক ছাগল নেমেছে। আচ্ছা, এখানে কি সব খাসি আছে? তো দেখতে পাচ্ছেন আপনার এখানে এক পিস ধার রয়েছে, ওই দু পিস ধার আছে, আর এই তিন পিস খাসি নাকি টোটাল? তিন পিস খাসি আছে আপনার। আচ্ছা, ওটা একটা হেলন রয়েছে। আচ্ছা, আমাদের ভাইয়ের আছে ছাগলগুলো, দাম কেমন কি রেখেছেন এগুলো?
দাম ধাড়িটা সাড়ে ছ হাজার টাকা আর খাসি দিচ্ছে আঠারো হাজার টাকা।
আচ্ছা, খাসি তিন পিস আঠেরো হাজার টাকা, দু পিস আঠেরো হাজার টাকা।
না, দু পিস।
আচ্ছা, তো দর্শকবৃন্দ সস্তা না?
বহু সস্তা গো, বহু সস্তা, বহু সস্তা।
আর ছাগলে আজ তো ছাগলে ছড়াছড়ি হাটের মধ্যে একদম, ছাগলে তো ছড়াছড়ি হাটের মধ্যে,
হ্যাঁ, প্রচুর মাল চাপিয়েছে, মাল নেবার লোক নাই,
ব্যাপারই না একদম।
প্রচুর সস্তা।
তো দর্শকবৃন্দ, আপনাদের দেখালাম এই ধরনের ছাগলগুলো খুবই সস্তা রেটে দিচ্ছে এই সুখবাজার হাটে। দর্শকবৃন্দ, মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন সুখবাজার হাটের সব থেকে টপ কোয়ালিটি যে খাসি নামায় আমাদের যে ভাই সাহেব ওই যে সামনে দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে দেখায় ছাগলগুলো, মানে সেই কোয়ালিটি দেখুন আর কি, এক একটা খাসির সেই লেভেলের কোয়ালিটি আছে আমাদের এই সুখবাজার হাটে, ঠিক আছে। আর একটু একটু দেখাতে বলি, একটু দেখাতে বলি খাসিগুলোকে মোটামুটি। আচ্ছা, ওইগুলো কেমন কি দাম আছে পার পিস, ওই দিকটা একটু যাবে সামনে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি আপনার এই সুন্দর সুন্দর আপনার খাসিগুলো যে দেখাচ্ছি, এগুলো পার পিস দাম রাখা আছে সাড়ে দশ করে দাম রাখা আছে। দেখুন ছাগল দেখুন আজকে সুখবাজার হাটে, মানে মানুষ যে হারে নেই তার থেকে ছাগল টপ কোয়ালিটি টপ কোয়ালিটি ছাগল নেমেছে আজকে টোটাল সুখবাজার হাটে। অনেক দিন হয়তো আপনাদের কোনো লং ভিডিও দিতে পারিনি বা ব্লগ দিতে পারিনি, কিন্তু আজকে আপনাদের সেই সুখবাজার হাটের দৃশ্য দেখাচ্ছি আজকে। সেই কোয়ালিটি ছাগল কি বলবো, যেদিকে তাকাচ্ছি শুধু সেই টপ কোয়ালিটি লেভেলের ছাগল।
দুই পিস একদম পিওর বড় জাতের একদম ছাগল দেখাচ্ছি। এগুলো সিরোহি ক্রস আছে সম্ভবত, তো সিরোহি ক্রস দুই পিস রয়েছে, সেই লেভেলের খাসি একদম। মানে সুখবাজার হাটে এই কোরবানিকে বা বকরিদকে সামনে রেখে যে লেভেলের ছাগল নেমেছে আজকে, মানে সত্যিকারে দেখার মতো একদম। এতদিন হলো এত ব্লগ করছি, এই হারে ছাগল কিন্তু দেখিনি, যেটা আজকে দেখতে পাচ্ছি আপনার এই সুখবাজার হাটে। তো দর্শকবৃন্দ, এই যে দুই পিস আপনাদের ছাগল দেখালাম, এই দুই পিস আছে আমাদের এই দাদা, এই দাদার আছে আমাদের দুই পিস। আচ্ছা, এগুলো দাম কেমন রেখেছেন প্রতি পিস?
বললাম আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকা পার পিস দাম, পার পিস তো? আচ্ছা, জোড়া জোড়া আটত্রিশ হাজার টাকা।
না না, জোড়া জোড়া
আচ্ছা, তো জোড়া আপনার দাম রেখেছেন আটত্রিশ হাজার টাকা। এই দুই পিস ছাগল আটত্রিশ হাজার টাকা আজকের এই রেটে খুবই সস্তার আছে। বাকিটা অবশ্য দামাদারির বিষয়, তাই না?
হ্যাঁ,
তো সামনে দুটি হাট পাচ্ছেন আট তারিখ এবং পনেরো তারিখ, সেই হাটে অবশ্যই আসুন, পাওয়া যাবে তো এই ধরনের ছাগল। আচ্ছা আচ্ছা, তো এই ধরনের ছাগল যদি পেতে চান সামনে দুটি হাট পাচ্ছেন, সেই হাটে অবশ্যই ভিজিট করুন আমাদের সুখবাজার। মানে সেই কোয়ালিটির খাসি সুখবাজার হাটের মোটামুটি এতদিনের এক বছরে যে ব্লগ করলাম তার মধ্যে আজকে সব থেকে টপ কোয়ালিটি খাসি নেমেছে আমাদের এই সুখবাজার হাটে। এই যে তিন পিস খাসি আপনাদের দেখালাম, এই তিন পিস খাসি আছে আমাদের এই চাচার আর কি। চাচা, এগুলো দাম কেমন রেখেছেন?
তিন চোদ্দ বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার,
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার তিনটের দাম। আচ্ছা, তিনটের দাম আছে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, দেখতে পাচ্ছেন চোদ্দো হাজার প্রতি পিস।
চোদ্দ হাজার পিস।
দর্শক, আরও মানে বেশ কয়েকটি আপনার খাসি দেখাচ্ছি আমাদের এই সুখবাজার হাটের। শুধু কোয়ালিটিগুলো দেখুন, মানে এই ধরনের কোয়ালিটি বেসিসের ছাগল আপনারা পশ্চিমবঙ্গের অন্যান্য কোনো হাটে পাবেন না। মানে সর্বশ্রেষ্ঠ হাট পশ্চিমবঙ্গের সুখবাজার, এটা নাম করা শুধুমাত্র শুধু নামে নয়, এর মালের বা কোয়ালিটির ওপর নির্ভর করে দামটা মানে নামটা হয়ে গেছে আর কি। যে কোয়ালিটির ছাগল আপনারা এখানে পাচ্ছেন, এই কোয়ালিটির ছাগল আপনারা পশ্চিমবঙ্গের অন্য কোনো হাটে পাবেন না। সুন্দর সুন্দর ছাগল রয়েছে আমাদের এই সুখবাজার হাটে। তো দর্শক, মোটামুটি আমাদের এই দাদার রয়েছে ছাগলগুলো, এগুলো দাম কেমন রেখেছেন এগুলো?
সাড়ে সাত করে, সাড়ে সাত করে ঘর।
হুম, সাড়ে সাত করে গড়। আচ্ছা, সাত হাজার পাঁচশো করে প্রতি পিস এই ছাগলগুলো দাম রেখেছেন। মানে বেশ কয়েকটা আপনার খাসি দেখাচ্ছে সুন্দর সুন্দর, মানে কাকে ডাক কে কাকে দেখবেন আর কাকে দেখবেন না সেই ব্যাপার হয়ে গেছে আজকে সুখবাজার হাটে। এত মাল নেমেছে মানে বলার নেই আপনার, সেই চোখে লাগার মতো একদম, কি বলবো আপনাদের।
কোরবানি দেওয়া হবে
কোরবানি দেওয়া হবে না?
দর্শকবৃন্দ, এগুলো পঁচাত্তর হাজার টোটাল আপনার এই যে কয় পিস রয়েছে, মানে বারো হাজার পাঁচশো পার পিস দাম রেখেছেন আমাদের কাকা। তো দর্শকবৃন্দ, মোটামুটি সামান্য একটা পোর্শন, মানে একটা কোণ দেখালাম আপনাদের সুখবাজার হাটের। এখনও তো মোটামুটি আপনার দু সাইড বাকি আছে, সেই দু সাইড এখনও পর্যন্ত কিছু ঘোরা হলো না। এর মধ্যে মনে হয় ভিডিও অলরেডি অনেক লং হয়ে গেছে আপনার। তো কী বলবো, আজকে যে হারে ছাগল নেমেছে আপনাদেরকে দেখিয়ে শেষ করতে পারবো না, আর সেই কোয়ালিটি ছাগল নেমেছে। বহুদিন পরে লং ভিডিও আসছে, কিন্তু সেই ধরনের জবরদস্ত ভিডিও আনছি আপনার এই সুখবাজার হাটের, যেটা হয়তো আপনারা অনেকে আশা রাখেন বা হয়তো আপনারা অনেকে চেয়ে থাকেন যে সুখবাজার হাট, সুখবাজার হাট, তারই দৃশ্য এখনও পর্যন্ত দেখালাম। আর বাকি কিছু দৃশ্য আছে, কিছু ছাগল রয়েছে, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, চলুন। তো দর্শকবৃন্দ, মোটামুটি হাট ঘুরতে ঘুরতে এক পিস মুন্ডি ছাগল পেয়ে গেছি। মুন্ডি খাসি রয়েছে আপনার এই সুখবাজার হাটে। ওটা কি আছে? ওটাও খাসি? এটাও আপনার খাসি রয়েছে, তার সঙ্গে এই মুন্ডি খাসি আমাদের এই ভাই সাহেবের রয়েছে। দাম কেমন আছে এগুলো?
ছ হাজার সাত হাজার
মানে মুন্ডিটা কেমন দাম আছে?
ছয় সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয়। আর এই দেশিটা সাড়ে পাঁচ। এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচ, আর এটার দাম আছে আপনার সাড়ে ছ হাজার টাকা। সেই কোয়ালিটির আপনার খাসি রয়েছে। বাড়ির নাকি এটা? বাড়ির পালা তো? আচ্ছা, তো বাড়ির পালা এক পিস খাসি দেখছেন সুখবাজার হাটে। মানে এই যত উৎসব বা যে কোনো অনুষ্ঠান আসে বা পরব আসে, সেই সময়কালীন এমন এত সুন্দর সুন্দর খাসি বা ছাগলের আমদানি হয়, যেটা রেগুলার বছরের অন্যান্য সময় সেই ছাগলগুলো আমদানি হয় না। কিন্তু কিন্তু সমস্যাটা হচ্ছে কি, অন্যান্য সময়েও কিন্তু রেট ভালো থাকে, এই সময়টাতে একসাথে এতগুলো ছাগল আমদানি হলে কি হয়, মার্কেটটা কম হয়, মানে রেটটা ঠিকঠাক পাওয়া যায় না। তো দর্শকবৃন্দ, এই যে খাসি দেখালাম আপনাদের এক পিস, এটা আছে আমাদের এই ভাইয়ের আছে। এটা দাম কেমন রেখেছেন? কুড়ি হাজার টাকা। আচ্ছা, এটা দাম আছে আপনার কুড়ি হাজার টাকা। এই সুন্দর এক পিস। ভিডিওটা তো আর লেন্দি করবো না, মানে মোটামুটি একটুখানি একবার চটপট দেখিয়ে দিই আপনাদের, মোটামুটি অনুমানটা একটা দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ছাগল রয়েছে, এগুলো এখানে ফিমেল ছাগল রয়েছে। এগুলো বাচ্চাগুলো এরই? আচ্ছা, এর বাচ্চা সমেত তিন পিস রয়েছে আপনার। কেমন দাম রেখেছেন দাদা এগুলো? তিনটে দাম সাড়ে পনেরো। আচ্ছা, তিনটে দাম সাড়ে পনেরো দেখতে পাচ্ছেন। এই ঘুরতে ঘুরতে আরও দু পিস খাসি পেয়ে গেলাম আপনার আমাদের সুখবাজার হাটে। আগে দেখায় সুন্দরভাবে, ভিডিও লেন্দিটা বড় হোক তাতে অসুবিধা নেই, কিন্তু আজকে দেখিয়ে দিই আপনাদের আমাদের এই সুখবাজার পশ্চিমবঙ্গের একটা বিখ্যাত হাট, সেই হাটের চিত্রটা আপনাদের দেখাচ্ছি এখন। আমাদের এই দাদার রয়েছে। আচ্ছা, এগুলো আপনার দাম কেমন রেখেছেন? আপনার বাড়ির পালা না আপনার কেনা? একদম কেনা। আচ্ছা, দাম কেমন রেখেছেন জোড়া? ছাব্বিশ হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন আজকের রেটে আপনার এই ছাব্বিশ হাজার টাকা এই ধরনের খাসিগুলো পাচ্ছেন সুখবাজার হাটে। কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না, সব উনিশ বিশ ছাগল।
সেই কোয়ালিটি ছাগল দেখতে পাচ্ছেন আমাদের এই সুখবাজার হাটে।
হ্যাঁ, ওয়াই করে বেড়াও।
খাসি এরা কিন্তু আপনার আমাদের সুখবাজার হাট থেকে মালগুলো ক্রয় করে উড়িষ্যা নিয়ে যাও না, উড়িষ্যা আপনার ঝাড়খণ্ড এই সমস্ত বড় বড় হাটে এরা সাপ্লাই দিয়ে থাকে। এগুলো দাম কেমন রয়েছে আজকের মার্কেটে?
দাম মোটামুটি ঠিক আছে। এই দুটো পনেরো হাজার জোড়া।
পনেরো হাজার জোড়া আজকের মার্কেটে কথা বলছো। আচ্ছা, তো সঙ্গে সঙ্গে আমাদের এই আরও দু ভাই রয়েছে, এরাও কিন্তু আপনার উড়িষ্যায় মাল সাপ্লাই দিয়ে থাকে এই সুখবাজার থেকে মাল ক্রয় করে। বাজার কেমন ভাই আজকে? আজ বাজার কেমন?
বাজার পাঁচশো টাকা কেজি আজ।
আজকে পাঁচশো টাকা কেজি খাসি, পাঁচশো টাকা কিলো।
পাঁচশো টাকা কিলো খাসি।
আচ্ছা, তাহলে দর্শকদের কি বলবে?
পাঁচশো পাঁচশো।
না না, দর্শকদের কি বলা যাবে, ওদিকে আসতে বলতে হবে তো, পাঁচশো টাকা কিলো যেহেতু।
ইলাম বাজার, ইলাম বাজার।
আচ্ছা
আর ছাগল বানা তিনশো টাকা।
আচ্ছা, ঠিক আছে। একবার শেষমেশ দৃশ্যটা দেখাই আপনাদের এই সুখবাজার হাটের। সেই কোয়ালিটি আপনার খাসি রয়েছে, দেশি ছাগল, তার সঙ্গে সঙ্গে আপনার এই যে বড় জাতের আপনার ছাগলগুলো সবই রয়েছে আপনার, সবই রয়েছে। তো মোটামুটি আপনাদের চিত্রটা একবার দেখায়। এইটা হলো হাটের আপনার উত্তর সাইড। কোন সাইড আর দেখাবো বলুন, পুরোটাই তো দেখিয়ে দিচ্ছি আপনাদের। মানে এত বড় হাটের এত লং ভিডিও করতে গেলে প্রচুর হয়ে যাবে, প্রায় এক ঘন্টা হয়ে যাবে যদি টোটাল আপনাদের সমস্ত দৃশ্য দেখায় আর কি। তো মোটামুটি একটুখানি ফাইনালি দেখিয়ে রাখছি। সুখবাজার হাটে আর কত দৃশ্য দেখাবো, পুরোটাই তো দেখিয়ে দিলাম। মানে একটা পার্ট দেখাচ্ছি, পরবর্তী হাটে অবশ্যই আর একটা দৃশ্য আছে বা আরেকটা পার্ট আছে, সেই পার্টটা অবশ্যই দেখাবো। মোটামুটি আজকে এইটুকু দেখাই, এতে মনে হয় ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে অলরেডি। তো দর্শকবৃন্দ, ভিডিওটা লেন্দি করতে চাইছি না, এবার ভিডিওটা প্রায় শেষের দিকে বা শেষ করছি আর কি। কারণ কথা হলো একটা পোর্শন দেখাতে দেখাতে এত লং হয়ে গেছে ভিডিওটা। মোটামুটি এখন একটা পোর্শন বাকি আছে, যে পোর্শনটা সামনের হাটে দেখাবো। আর অলরেডি হাটের বিষয়ে সব সমস্ত জানেন আপনারা, মানে বিশেষত মানে কোন ঠিকানা কোন দিক দিয়ে সবই জানেন, যদিও ডেসক্রিপশন বক্সে সব দিয়ে রাখবো। এই হাট হচ্ছে আপনার সুখবাজারের হাট, মানে পশ্চিমবঙ্গে খ্যাত বলবো না, তো ভারত বিখ্যাত একদম। এই হাট আপনার প্রতি শনিবার বসে সকাল ছয়টা থেকে পেয়ে যাবেন। গ্রীষ্মকালীন কথা বলছি, সকাল ছয়টা থেকে নিয়ে আপনার ওই সকাল নয়টা থেকে সাড়ে নটা দশটার মধ্যে পেয়ে যাবেন, এত গরমের জন্য। আর যদি ওয়েদার ভালো থাকে তো অবশ্যই এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত পেয়ে যাবেন। শীতকাল হলে সেই সময়টুকু হয়ে যায় বারোটা সাড়ে বারোটা একটা পর্যন্ত আপনার এই হাট অবস্থান করে আর কি। তো মোটামুটি যারা নতুন দর্শকবৃন্দ দেখছেন তাদের কাছে আবেদন থাকলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেন, সকলকে জানিয়ে দেন মানে এই ধরনের চিপ রেটে হাট একমাত্র পশ্চিমবঙ্গে এই সুখবাজারেই আছে। ঠিক আছে, তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে বা ব্লগের সঙ্গে। ততক্ষণে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।